আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। শীতকালে এই গরম গরম পাপড়া খেতে কার না ভালো লাগে বলেন? তো এইটা কথা না, কথা হলো আজকে আমি বসে আছি, হঠাৎ করে মেয়েরা বলতেছে তাদের পাপোড়া খেতে হবে, তাদের কিছু একটা বিকালে নাস্তা দিতে হবে। ঘরে কোনো কিছুই ছিল না সবজি, তো কি করব? তো রান্না করার জন্য এইখানে দেখেন আমি পাতাকপি ভাপ দিয়ে রেখেছিলাম হলুদ আর লবণ দিয়ে। তো একটু আলু দিয়ে আমি পাতাকপিটা ভাজি করি। তো হঠাৎ করে ভাপ করে রেখেছি, তারপর মেয়েরা বলতেছে কিছু খাবে খাবে। তো হঠাৎ করে যেরকম বুদ্ধি করলাম যে যাই হোক একটা পাপোড়া বানাই দিই ওই সিদ্ধ বাঁধাকপি দিয়েই। তো এইদিকে আমি পেঁয়াজ কুচি, তারপর ধনে পাতা কুচি, তারপর কাঁচামরিচ কুচি নিলাম একটা হাফ চা চামচ করে। ও হাফ চা চামচ থেকে অল্প একটু আদা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এক চা চামচ মরিচের গুঁড়া দিলাম। আর এই যে দেখেন আমি এখানে ধনিয়ার গুঁড়া দিলাম এক চা চামচ, আর একটা ম্যাগি মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে তারপরে এইখানে দেখেন আমি বাঁধাকপিটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম ভাজার জন্য সেটা দিয়ে দিলাম। তারপর একটা লেবুর ফালি দিছি, অবশ্যই লেবুর ফালিটা দিবেন, এটা দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তারপর বিসমিল্লাহ বলে মাখা শুরু করলাম। তো ভাবতেছিলাম যে এটা কেমন হবে, যেহেতু আমি বাঁধাকপির যে চপটা খেয়েছিলাম তখন বাঁধাকপিটা কাঁচা থাকে, তো ভাবতেছি যে ইনশাল্লাহ এটাও ভালো হবে। তো ঘরে কিছু ছিল না বলে যখন তখন ঝটপট একটা কিছু করে দেই মেয়েদের। আর আমার মেয়েদের একটাই কথা, আমার আম্মু জগৎ বিখ্যাত রাঁধুনি, সে যে কোনো কিছু রান্না করতে পারে। তো মেয়েদের কথা শোনার জন্য একটা স্যুপের বাটি দিয়ে এখানে আমি এক চা চামচ চাউলের গুঁড়ি দিয়েছি। আপনাদের ঘরে চাউলের গুঁড়ি না থাকলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো যাই হোক, একটু মচমচা করার জন্য একটু এক চা চামচ চাউলের গুঁড়ি, আর এখানে এক চা চামচ আটা ছিল, আটাটা দিয়েছি যেন একটু লাসা টাইপের ধরে, যেন চালের মানে ডাউলের বড়ার মতন একটু দিতে পারি, যেন না ছুটে যায় আর কি তেলের মধ্যে। তো আমি উল্টে পাল্টে ভালো করে মাখাই নিচ্ছিলাম। তো এইদিকে আমি পাইপেনে তেল দিয়ে দিয়েছি, তো একটু ধনে পাতার ইয়া পড়ে গেছে। তো যাই হোক, ছোটো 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 করে আমি একটু ভেজে নেবো আর কি। তো যেন ছোটো ছোটো করে ভেজে নিলে একটু মচমচা করে ভালো করে ভাজা হয়ে যাবে। আর আমার মেয়েরা সন্ধ্যার সময় পড়তে বসলেই তো শুরু করে কিছু একটা বানিয়ে দেন, কিছু একটা বানিয়ে দেন। আর এই শীতের সময় কিন্তু একটু ভাজা পোড়া খাওয়া পড়ে বেশি। তো যাই হোক, কথা না বাড়িয়ে এদিকে দেখেন চপগুলো দিয়ে দিলাম, আর আমি একটু উল্টে পাল্টে নিব। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অল দিয়ে দিবেন যেন সবার আগে আপনাদের কাছে চলে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটা একটু ফলো দিয়ে একটু শেয়ার দিয়ে একটু সাথে রাখবেন আপনাদের। তো আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি, প্লিজ আমার চ্যানেলটা কেন আপনারা সাবস্ক্রাইব করেন না, কেন একটু ফলো করেন না, যেন আমার ভিডিওগুলো সবার কাছে চলে যায়। আমি কিন্তু একদম সহজভাবে আপনাদের রান্না দিই, যেন আপনারা ঘরে বসেই যেন বাচ্চাদেরকে মজার মজার খাবার খাওয়াতে পারেন। তো যাই হোক, আমি এদিকে কিন্তু একদম লাল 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 করে ভেজে তুলে নিয়েছি, এই যে দেখেন।
তো কিছুটা লাল লাল, বেশি লাল হয়ে গেছে, আর দেখে মনে হচ্ছে পুড়ে গেছে, কিন্তু আসলে না। আর এই গরম গরম পাপোড়াগুলো খেতে কিন্তু খুবই মজা, খুবই মজা। আপনারা কিন্তু সেম প্রসেসে কাঁচা বাঁধাকপি দিয়েও করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হলো কাঁচা থেকে এই সিদ্ধটা দিয়ে আরও বেশি মজা হয়েছে মাশাআল্লাহ। আর আমার বাচ্চারা দেখেন খেয়ে একদম পড়তে বসে সন্ধ্যার সময় এই গরম গরম পাপড়া খেতে এত ভালো লাগছে। আমার মেয়ে কিন্তু গরম গরম খেয়ে মানে কি যে বলতেছে, মানে ও চুমাও দিচ্ছে, এত মজা হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, আজকের মতন এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আর এদিকে দেখেন আমার ছোটো মেয়ে, আমি দেখাতে দেখাতে ছোটো মেয়ে একটা একটা করে নিচ্ছে, যদি পরে আবার না পাই। তো আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।